Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার জয়পুর এলাকায় সূর্য মাঝিদের বাড়িতে গতকাল রাতে আগুন লেগে যায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় তার বাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাঝিদ। সম্পূর্ণ সহযোগিতা এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
কোন রকম মাটির বাড়ি করেছিলাম 2000 বানের আগে।
এটা তাকাও। ঘুরো।
জয়পুর গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামের সূর্য মার্জিত 2000 সালে বন্যায় বাড়ি পড়ে যাওয়ার পর আবার বহু কষ্টে নতুন একটা বাড়ি করেছিলেন। সেই বাড়ি ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায়, পুড়ে যায়। সৌভাগ্যবশত কোনো হতাহত কেউ হয়নি, সবাই অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। কিন্তু বাড়ির আসবাবপত্র, খাবার দাবার, বিছানাপত্র, কাপড় চোপড় ইত্যাদি বেশিরভাগই পুড়ে নষ্ট হয়ে গেছে। আমি খবর পেয়ে আজকে সকালে সেখানে যাই। সেখানে যাওয়ার পর ত্রিপল, কম্বল বা যতটুকু সামগ্রী পেয়েছি তাদেরকে আপাতত দিয়ে এসে আশ্বস্ত করেছি যে আমরা আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে এবং আমরা আমাদের সমস্ত স্তরের নেতৃত্ব যারা আছেন, ব্লক কমিটির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে প্রধান সবাই আমরা ওই পরিবারের পাশে দাঁড়িয়েছি। আমার ব্লকের অন্যান্য নেতৃত্ব তারা একটা প্রোগ্রামে ব্যস্ত থাকায়, যেহেতু আমার বাড়ির কাছাকাছি, আমি বলি যে আপনাদের কাছে দরকার নেই, আমি নিজে এই বাড়িটা আমি পরিদর্শন করে দেখছি কি ক্ষয়ক্ষতি হয়েছে। আমি দেখলাম যে অত্যন্ত ক্ষয়ক্ষতি হয়েছে, তারা অসহায়। সুতরাং একটা দুঃখজনক ঘটনা বটে। সমবেদনা জানার পাশাপাশি যতটা পেরেছি সাহায্য করেছি। কী সাহায্য করেছি সেটা বলা অপেক্ষা রাখে না। গেছি, পাশে দাঁড়াবো, সরকারিভাবে সাহায্য করবো, ব্যক্তিগতভাবে সাহায্য করবো, যাতে পরিবার আবার সোজা হয়ে তার জীবনযাপন করতে পারে। এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.